একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রানাঘাট লালগোপাল হাই স্কুলের একশো বছর পূর্ণ হওয়া উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন রানাঘাট লালগোপাল হাই স্কুলের সকল শিক্ষক শিক্ষিকাগণ, সকল ছাত্রবৃন্দ, সকল প্রাক্তনীরা এবং সকল অভিভাবকরা। তাছাড়া লালগোলা স্কুল এই একশো বছর উপলক্ষে সেজে উঠেছে। স্কুলের গেটে বাইরে বিভিন্ন ফুল এবং বৃক্ষ দিয়ে সাজানো হয়েছে। তাছাড়া স্কুলের প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢুকতে দেখতে পাওয়া যায় সকল প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, সকল বর্তমান শিক্ষক শিক্ষিকা, সকল প্রাক্তন ছাত্রছাত্রীদের ক্যানভাস ছবি। এই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে তারা শিক্ষার প্রভাব, শিক্ষার চিন্তা ভাবনা প্রস্ফুটিত করেছেন। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় পঞ্চম এবং সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা ব্যানার হাতে এগিয়ে চলে এবং তারপর পরপরই থাকে সকল শ্রেণীর ছাত্রছাত্রীরা। এই শোভাযাত্রার মধ্যে দিয়ে সাঁওতাল নাচ, তাছাড়া ব্যান্ড, তাছাড়া ছিল বিভিন্ন ক্যারেক্টার মডেল। স্কুল কর্তৃপক্ষদের সাথে কথা বলে জানতে পারা যায় এই অনুষ্ঠান চলবে আজ থেকে সাতাশে জানুয়ারি অবধি, অর্থাৎ একুশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি অবধি, যেখানে থাকবে প্রত্যেকদিন বিভিন্ন ধরনের কার্যকলাপ এবং অনুষ্ঠান। যেমন আজকে ছিল বর্ণাঢ্য শোভাযাত্রা এবং তার সাথে সকল প্রাপ্ত নিজের সংবর্ধনা জ্ঞাপন এবং তার সাথে ফটোগ্রাফি এক্সিবিশন। রানাঘাট নদিয়া থেকে আদিত্য সাহার report, crime press Bengal news.
রবীন্দ্র ভবনে ঢুকবে না এই গাড়ি? যাবো। হ্যাঁ, ভিডিও মানে আমাদের ব্লগ টু তো পারবি, গাড়িটা নিতে পারবি? এই স্যারের পেছনে পেছনে আয়।
এই মানবেতর আমাদের সকলের শ্রদ্ধার মানুষ।